কে খুন করতে হাত কামালো না কেন তৃণমূল, জবাব দাও। এই ছাত্র খুনের সরকার, এই তামান্না খুনের সরকার, ইনকিলাব জিন্দাবাদ। চলবে। খুনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের এই লড়াই চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। কলেজের অভ্যন্তরে, কলেজ ক্যাম্পাসে ছাত্রীকে ধর্ষিতা হতে হচ্ছে কেন? তৃণমূল, জবাব দাও। আরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কোন জায়গায় নিয়ে গেছো? কলেজের ক্যাম্পাসে ছাত্রীকে ধর্ষিতা হতে হচ্ছে কেন? তৃণমূল, জবাব দাও। 10 বছরের একটা ফুটফুটে মেয়েকে খুন করতে হাত কাঁপলো না কেন? তৃণমূল, জবাব দাও।
এই যে মিছিল, পথ অবরোধ কেন?
ইতিমধ্যে আপনারা সব জেনেছেন যে তৃণমূল সরকারের আমলে কোনো মানুষের নিরাপত্তা এবং স্কুল কলেজের ছাত্রীদের নিরাপত্তা নেই। গত কয়েকদিন আগে তৃণমূলের কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল প্রকাশের পর তৃণমূলের জল্লাদ বাহিনীদের উন্মত্ত নৃত্যে একটি শিশু তামান্না খাতুন তৃণমূলের ছোড়া বোমার আঘাতে খণ্ড বিখণ্ড হয়েছে। তারই প্রতিবাদে এই মিছিল। আর গত পরশু দিনে শুনেছেন আপনারা, সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রী ইউনিয়ন রুমের মধ্যেই ধর্ষণ হয়েছে। এটা হচ্ছে যে আমাদের রাজ্যের পক্ষে এটা খুবই কষ্টের যে একটা কলেজের মধ্যে ইউনিয়ন রুমের মধ্যে টিএমসিপির নেতার হাতে ধর্ষিত হয়েছে। তারই প্রতিবাদে আজকের মিছিল। আর আগামী 9 জুলাই সারণ ধর্মঘট, তার সমর্থনে এই মিছিল। স্বভাবতই অনেক মানুষ রাস্তায় নেমেছে। তৃণমূল কংগ্রেসের এই জঘন্যতম কাজের বিরুদ্ধে এই মিছিল সংগঠিত হয়েছে।
এই সুদীপ্ত খুনিদের সরকার, এই আনিস খানের খুনিদের সরকার, মহিদুলের সরকার, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। তামান্নার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। গত পরশুদিন কলকাতার কসবা ল কলেজে যে ছাত্রী ধর্ষিত হয়েছে, সেই ধর্ষকদের কঠোরতম শাস্তির দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। ধর্ষকদের সরকার, খুনিদের সরকার, চোর ডাকাতের সরকার। 10 বছরের একটা ফুটফুটে শিশুকে খুন করতে হাত কাঁপলো না কেন? তৃণমূল কংগ্রেসের সরকার, জবাব দাও।